স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
নতুন করে বিয়ে করার কোনো পরিকল্পনা নেই রে শামু। অলরেডি আমি মিস থেকে মিসেস ইফতি হয়ে গেছি।
কিন্তু মুখে বলল,
আপাতত এমন কোনো পরিকল্পনা নেই। দু একদিনের মধ্যেই চলে আসবো আমি। মামুনি, আঙ্কেল ওরা কেমন আছে?
সন্তর্পণে বিষয়টাকে চাপা দিয়ে দিল অপরূপা। সামান্তার রাগটাকে সুকৌশলে গড়িয়ে দিয়ে কথার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলো, সফলও হলো। তার বাবার কথা জিজ্ঞাসা করতেই একটু উদাস লাগলো তার কণ্ঠস্বর। মনমরা হয়ে বলল,
আম্মু ভালো আছে আলহামদুলিল্লাহ, তবে আব্বুর শরীরটা খুব একটা ভালো নয়। হুটহাট বুকে ব্যথা শুরু হয়ে যায়। হসপিটালাইজ করার পর মেডিকেল রিপোর্টে হার্টের ছোট্ট একটা ছিদ্র ধরা পড়েছে।
ব্যথিত হলো অপরূপা। মানুষটি বড্ড ভালো, সামান্তার মতোই স্নেহ করে তাকে। তার জীবনের দুর্বিষহ দিনগুলোতে তিনি তার বাবার মতোই ছায়া দিয়ে আগলে রেখেছে তাকে। তার এই ছোট্ট জীবনে এখনও উনার বিশাল অবদান রয়েছে যা অনস্বীকার্য।
খেয়াল রাখিস আঙ্কেলের। আমি ওখানে যাওয়ার পর তোদের বাসায় আসবো। আঙ্কেলকে জিজ্ঞাসা করতো গ্রাম থেকে কিছু আনবো কিনা।
এরকম এটা সেটা বলে প্রায় ঘণ্টা খানেক ফোন কলে আলাপ করলো দুজন। তারপর কল কেটে দিল অপরূপা। ধীর পায়ে হেঁটে এসে বিছানায় বসল। খাটের ডান সাইডে ছোটখাটো একটা কাঠের টেবিল রাখা আছে। টেবিলটার উপর রাখা রয়েছে অপরূপার ব্যক্তিগত ডায়েরিটা। বিকেলে আলমারি গোছাতে গিয়ে পেয়েছে এটা, তখনই নামিয়ে রেখেছে এখানে পড়বে বলে। এটাই লেখা আছে তার অব্যক্ত অনুভূতিগুলো। রপ্ত করে রাখা হয়েছে হাজারো সুমধুর স্মৃতি। নতুন নতুন কেনার পর যখন তখন এটা সেটা লিখে রাখতো এতে। আশেপাশে যা ঘটত প্রায় সবকিছুরই অল্প বিস্তার বর্ণনা স্থান পেত এই মধ্যাকার ডায়েরিটিতে। ছোটবেলায় ডায়েরি লেখার বেশ শখ ছিল অপরূপার, তবে এখন আর এই শখ নেই, বিলুপ্ত হয়ে গেছে তার থেকে। মুচকি হেসে ডায়েরিটা হাতে তুলে নিল অপরূপা। কোলের উপর বালিশ রেখে সামনে মেলে ধরল সেটা। প্রথম পৃষ্ঠাতেই চোখে পড়ল কাঁচা হাতে গুটি গুটি করে লেখা এলোমেলো অগোছালো কিছু বাক্য, যে বাক্যের প্রতিটি শব্দে স্পষ্ট ফুটে উঠেছে তার প্রিয় বন্ধু শিহাবের নামে অভিযোগ। লেখা রয়েছে, আজ 5 দিন হলো আমাদের স্কুলে একটা মেয়ে এসেছে, নাম জিনিয়া। খুব সুন্দর মেয়েটা, তবে বেশ হিংসুক, তাই আমরা সবাই ওকে যথেষ্ট এড়িয়ে চলি, বিশেষ করে আমি আর সামু। কিন্তু শিহাব ইদানিং আমাকে আর সামুকে বিশেষ পাত্তা দিচ্ছে না। কারণটা জিনিয়া সারাক্ষণ ওই মেয়ের পিছে পিছে ঘুরছে সে, টিফিনটা পর্যন্ত ভাগ করছে, প্রাইভেট পড়ে আমাদের সাথে বাড়িও যাচ্ছে না, ওই জিনটার জন্য অপেক্ষা করে। তাই আমি আর সামু ঠিক করেছি যে ওর সাথে আর কথা বলবো না, ওই জিনটার সাথে সাথে ওকেও এড়িয়ে যাব যতদিন না পর্যন্ত ও আমাদের সাথে নিজে থেকে এসে কথা বলবে। হ্যাঁ, আটটি বাট্টি কাটটি শিহাব, তুই বজ্জাতের হাড্ডি, তোর নাকে গরুর দড়ি, আমি আর সামু তোর সাথে আড়ি।
নিজের লেখা উদ্ভট হাস্যকর ছন্দ পড়া শেষ করে খিলখিল করে হেসে উঠল অপরূপা। ছোটবেলার দুষ্টুমির কথা মনে করে ভালো লাগায় ছেয়ে গেল অন্তঃকরণ। প্রশান্তির হাসিতে বিস্তৃত হলো সুকোমল ফিনফিনে অধর যুগল। এরকম একটা একটা করে সব কয়টা পাতাই পড়ল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো। স্মৃতিচারণ করে সে বদ্ধ ঘরে একা একাই হাসিতে কোটি কোটি হলো। কেউ শুনল না সেই প্রাণ খোলা হাসির রিনিঝিনি শব্দ। দেখতে পেল না কেউ হাসির দাপটে তৈরি হওয়া সেই টোল পড়া প্রাণবন্ত স্নিগ্ধ মুখ। হাসির ঠিক পর মুহূর্তেই আবারও কিছুটা বিষণ্ণ হলো অপরূপা। আলতো হাতে ছুঁয়ে দিল ডায়েরিটা। উপরে মলাটটা প্রায় খসে যাচ্ছে। ডায়েরিটা বোধহয় যখন সে ক্লাস 6 কিংবা 7-এ পড়তো তখনকার। তার ঠিক মনে পড়ছে না, তবে যত্ন করে তুলে রাখার কারণে আজও রয়ে গেছে সেটা। কিন্তু সময়ের ব্যবধানে হারিয়ে গিয়েছে তাদের ছেলেবেলা। আজ তারা প্রাপ্তবয়স্ক, ম্যাচিওর পার্সন। এখন আর এসব ছোটখাটো বিষয় তাদের মন খারাপ হয় না। ছোট বিষয় তো দূর, নিজ জীবনে তার ঘটে যাওয়া সমস্ত বড় বড় ঘটনাগুলোও এখন আর ডায়েরির পাতায় আবদ্ধ করার ইচ্ছা কিংবা সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। এখন তারা বড় ব্যস্ত মানুষ। হুট করে শিহাবের কথা খুব মনে পড়ল অপরূপার। খুব করে জানতে ইচ্ছা করলো সে এখন কোথায় আছে বা কি করছে। কিন্তু শিহাবের কোনো ঠিকানা, এমনকি কন্ট্যাক্ট নাম্বারটা পর্যন্ত নেই তার কাছে। থাকলে হয়তো একটু কথা বলা যেত, কিন্তু সে উপায়ও তো নেই। তাই মন খারাপ করে ওভাবেই ঠাই বসে রইল। জানালা দিয়ে হু হু করে দক্ষিণা বাতাস এসে ঢুকছে রুমে। শীতের মাঝে এই হিম শীতল হাওয়া যেন শরীরে কাঁটার মতো বিঁধছে। এতেও কোনো ভাবান্তর হলো না তার। উঠে গিয়ে জানালা লাগানোর কোনো প্রয়াসও চালালো না। উন্মনা হয়ে চেয়ে রইল ডায়েরির পানে। তখনই দরজা খুলে ভেতরে ঢুকলো তানজিল। তার বোনের দৃষ্টি আকর্ষণ করতেই গলা খাঁকারি দিল। তারপর গিয়ে বিছানার এক পাশে বসে বলল,
কি ভাবছিস?
তেমন কিছু না, মানে কিছু বলতে এসেছো?
হুম, কালকে আমাদের সবাইকে জমিদার বাড়িতে যেতে হবে। দাওয়াত আছে, সময় মতো তৈরি হয়ে থাকিস।
কিছু বলল না অপরূপা, কেবল একবার চোখ তুলে তাকালো, পরপর আবার নজর ফিরিয়ে নিল। তানজিলও আর কিছু না বলে উঠে দাঁড়ালো। জানালাটা বন্ধ করে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে একটা ছোট্ট শ্বাস ফেলল অপরূপা। অন্তরিক্ষ জুড়ে তেজনিধি দিনমণির আধিপত্য বিস্তার করছে। জানান দিচ্ছে যে সকাল হয়েছে। শীতকাল হলেও আজ সূর্য যেন খেপেছে। তার সে কি তেজ, একদম গ্রীষ্মের খা খা রোদ্দুরের মতো তাপ। জানালার ফাঁক দিয়ে অল্প বিস্তর ক্ষিপ্ত আলোক রশ্মি এসে লুটোপুটি খাচ্ছে বিছানার এক কোণে শুয়ে থাকা ঘুমন্ত মানবের নেত্রপল্লবের উপর।
ঘুমের মাঝেই ভ্রু যুগল কুঁচকে ফেলল। মুখের চামড়া যেন ঝলসে যাচ্ছে এই ক্ষিপ্ত রোদে। মাথার নিচ থেকে বালিশ তুলে নিয়ে তা চাপা দিল তার মুখের উপর। তবুও কাজের কাজ কিছুই হলো না। বিরক্ত হলো বেজায়। বুঝতে পারলো যে এখন আর ঘুমানো যাবে না। তাই দুই হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে শোয়া থেকে উঠে বসল ইফতি। দেওয়াল ঘড়িটার দিকে তাকিয়ে চোখ ছানা বড়া হয়ে গেল। সকাল 11টা বেজে 15 মিনিট। যা দেখে অবশিষ্ট চোখের ঘুমটুকু খোলা জানালা দিয়ে পালালো। লাফিয়ে উঠল বিছানা থেকে। আজকে তো মাহফিল, তারপর তার কবর জিয়ারতও করতে হবে, অনেক মোটামুটি কাজ আছে। কিন্তু তা না করে সে পড়ে পড়ে ঘুমাচ্ছিল। নিজের খামখেয়ালিপনার জন্য বিরক্ত হলো খানিক। ইতিমধ্যেই বাহিরের শোরগোল শোনা যাচ্ছে। রান্নার কাজ বোধহয় শুরু হয়ে গেছে, প্রায় শেষও হয়ে গেছে। বুঝতে পারলো যে সব হাকিম চাচাই ব্যবস্থা করেছে। তাছাড়াও সবকিছু দেখাশোনার জন্য আরও অনেক লোকজন আছে, তাই বেশি একটা মাথা না ঘামিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। খানিক বাদেই শুভ্র তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হলো। বিছানার দিকে চোখ যেতেই কিছু একটা মনে করে হালকা হাসল। হিসেব মতে আজকে তার পাশে অপরূপারও থাকার কথা ছিল। সকালটা শুরু হওয়ার কথা ছিল তার আদরে বউয়ের ঘুমন্ত মুখ দেখে, কিন্তু তার হলো না। শূন্য বিছানা। ভাবতেই অবাক লাগছে যে কালকে তাদের বাসর রাত ছিল, অথচ দুইজন দুই প্রান্তে ভিন্ন দুটি বাড়িতে রাত্রি যাপন করেছে। এসব ভাবনা চিন্তা বাদ দিয়ে মাথা ঝাঁকালো ইফতি। আলমারি থেকে তার পরনের একটা কাপড় হাতে তুলে নিতে গেলেই পাশ থেকে কালকের জ্যাকেটটা পড়ে গেল। ওইটা হাতে তুলে আবারও ঠিক জায়গায় রাখতে যাবে, তখনই নজর যায় তার পকেটের দিকে। হাত ঢুকিয়ে কিছুটা অবাক হলো। নৌকা থেকে অপরূপার জন্য কিনে নেওয়া লাল শাপলাটা এটার পকেটে রয়ে গেছে এখনো, নেতিয়ে গেছে প্রায়, তবুও অক্ষুণ্ণ। মধুপুর গ্রাম থেকে এসে গা থেকে জ্যাকেটটা ছুঁড়ে ফেলেছিল, হয়তো পরে হাকিম চাচা কিংবা অন্য কেউ গুছিয়ে রেখেছিল, তাই আর খেয়াল করা হয়নি। কিছু একটা ভেবে ফুলটাকে আবারও জ্যাকেটের পকেটেই ঢুকিয়ে রাখলো। তার পরনের টি শার্টটা চেঞ্জ করে রুম থেকে বেরিয়ে গেল বাগানের উদ্দেশ্যে। সেখানেই তাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। বাগানের খোলা অংশটায় চারিদিক দিয়ে বিশাল শামিয়ানা টাঙিয়ে খাবারের জায়গা করা হয়েছে। এক সাইডে পুরুষদের আর এক সাইডে মহিলাদের। তার এক পাশে উপরে তেরপাল বিছিয়ে বড় বড় ডেকচিতে রান্না করছে বাবুর্চিরা। একজন তাদেরকে জিনিস এগিয়ে পিছিয়ে দেওয়ার কাজ করছে, আর দুইজন মহিলা খাকে কলস তুলে পুকুর পাড় থেকে পানি আনা নেওয়ার কাজ করছে। এসব কিছুই কোমরে গামছা বেঁধে তদারকি করছে বৃদ্ধ হাকিম মুন্সি। ব্যস্ত পায়ে একবার এদিক তো আর একবার ওদিক পানে ছুটে চলেছে। কোনো কিছুতেই যেন এতটুকু ত্রুটি না থাকে সেদিকেই তার সম্পূর্ণ খেয়াল। এবার বাড়ির বড় কর্তা অনুপস্থিত, তাই মূলত তার এত পেরেশানি। ইশতিয়াক সাহেব বড় বিশ্বাস করেন তাকে।
সেও যথেষ্ট যত্নবান তার নিজ কার্য সম্পাদনে। তাই তো এত বড় একটা কাজ ইশতিয়াক সাহেব নিজে না এসে তার কাঁধে তুলে দিয়েছে। শুধু একটু দেখভাল করার জন্য ইফতিকে পাঠালো এই যা। ঘুরে ঘুরে সব দেখার মধ্যে চোখ পড়ল তার খাবারের প্লেটগুলোর দিকে। এগুলো এখনো টেবিলে রাখা হয়নি দেখে বেজায় খেপে গেলেন। হাঁক ছেড়ে ডেকে উঠলেন মিলন নামের ছেলেটিকে, যাকে প্রায় ঘন্টা খানিক আগে দিয়েছিলেন এই কাজটি। অসন্তোষ প্রকাশ করে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
কি রে মিলন, হেই কোন সময় তরে কইছি আবুলরে লইয়া প্লেটগুলা টেবিলে রাখতে, তা না কইরা কোনহানে টই টই করতাছত? বেলা 12টা বাইজ্জা যাইতেছে, হগ্গলে আসার সময় হইয়া যাইতাছে গা, আর তুই এহনো এই কামডা করছত না? বলি করসটা কি?
গামছা দিয়ে কপাল মুছতে মুছতে দৌড়ে এলো মিলন। তার পিছু পিছু ছুটে এলো আরো দুজন ছেলে। তারপর হাতে হাতে সবগুলো প্লেট নিয়ে টেবিলে গুছাতে লাগলো। ইফতি সব কিছু ভালো করে দেখে নিয়ে রান্নার কাছে এলো। তাকে দেখতে পেয়ে হাকিম মুন্সি তার পান খাওয়া দাঁত কপাটি বের করে চমৎকার হাসল। প্রফুল্ল মুখে বলল,
ঘুম হইছে বাপজান? তোমারে তো আমি ডাকতে গিয়েছিলাম, পরে ঘুমাইতাছো দেইখা আর ডাকি নাই।
হাকিম মুন্সির প্রশ্নের উত্তরে হাসল ইফতি। পুনরায় চারিদিকে নজর ঘুরিয়ে নিল। খাবার খাওয়ানোর এই অদ্ভুত পরিবেশ দেখে একটু অবাক হলো সে, তাই বলল,
ঘুম ভালো হয়েছে চাচা, কিন্তু এমন বড় বড় কাপড় টাঙিয়ে কেন রেখেছেন? এখানে লোকজন কিভাবে খাবে? আজ তো বেশ গরম পড়েছে।
ইফতির কথায় মাথা ঝাঁকিয়ে হাসল হাকিম মুন্সি। বাবুর্চিকে সরিয়ে দিয়ে নিজে একটা ডেক্সির হাতল নাড়তে নাড়তে বলল,
এইসবে কিচ্ছু হইতো না বাপ, গ্রামে এমন কইরাই খাওনের ব্যবস্থা করা হয়। সামিয়ানা তো অনেক উপরেই টাঙ্গাইল আছে, তাই গরম লাগতো না। আর এহন তো শীতের দিন, দেখবা একটু পরেই রইদ যাইয়া ঠান্ডা পইরা যাইব। তুমি বরং আগুনের কাছ থাইকা সইরা যাও, ধুমা লাগবো চোখে মুখে।
আসলেই ধোঁয়া লাগছে নাকে, তাই আর দ্বিরুক্তি না করে সামনের দিকে চলে গেল ইফতি। অনেক আগে থেকেই দলে দলে লোকজন আসা শুরু করে দিয়েছে। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং এলাকার হুজুররাও চলে এসেছে। তবে ইফতি অপেক্ষা করছে অপরূপাদের জন্য। তানজিল আসবে এটা নিশ্চিত, কিন্তু অপরূপা আসবে কিনা এই বিষয়ে সে দ্বিধাগ্রস্ত। তাই একটু পরপর গেটের দিকে তাকাচ্ছে আর কাঙ্ক্ষিত মুখখানা দেখার জন্য উসখুস করছে। পাশ দিয়ে একজন বেয়ারা পানি ভর্তি জগ নিয়ে যাচ্ছিল। ইফতি তাকে থামিয়ে দিয়ে এক গ্লাস জল তুলে নিল। অনেকক্ষণ ধরেই তার পানির পিপাসা পেয়েছিল। মুখে জলটুকু তুলে নিয়ে ফের গেটের দিকে তাকাতেই চোখ কপালে উঠে গেল। মুখ থেকে অটোমেটিক সব জলটুকু গড়িয়ে শক্তপোক্ত একটা ভীষণ খেল, যার দরুন টি শার্টের বুকের অংশটা ভিজে চুপচুপে হয়ে গেল। হেঁচকি তুলতে তুলতে স্থির দৃষ্টিতে অবাক হয়ে তাকিয়ে রইল সেদিকে।
সাদা রংটি বরাবরই খুব প্রিয় ইফতির। এক অন্যরকম আকর্ষণ কাজ করে এই রংটির প্রতি, আলাদা ভালো লাগা খুঁজে পায় এই রঙে। তবে সাদার প্রতি এই মুগ্ধতা আজ হাজার গুণে বৃদ্ধি পেল তার প্রিয়সীর শরীরে জড়ানো দেখে। শুভ্র চুড়িদারে কি স্নিগ্ধ, কি পবিত্র লাগছে অপরূপাকে, তা হয়তো কিছু ছোট ছোট শব্দ দিয়ে বাক্য গঠনের মাধ্যমে প্রকাশ করা সম্ভব না, হয়তোবা সম্ভব। তবে এক্ষেত্রে ইফতি অপারগ। সে এক পলক তাকিয়ে আছে সামনের দিকে। তানজিল তাইওয়ানকে কোলে নিয়ে এগিয়ে আসছে, আর তার পিছু পিছু তাইবা এবং অপরূপা ছোট ছোট পা ফেলে ঢুকছে। অপরূপার এক একটা কদমেই তার এক একটা হার্টবিট মিস হচ্ছে। বুকের অভ্যন্তরে থাকা ছোট্ট মাংসপিণ্ডটা যেন লং জাম্প প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। অস্বাভাবিক গতিতে লাফালাফি করছে সেটা। ডান হাতটা উঁচিয়ে বুকের বাঁ পাশে চেপে ধরল ইফতি। স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল অপরূপার দিকে। সে ওড়নার কোণে মুখে চেপে মাটির দিকে তাকিয়ে, কেউ যে তার দিকে আকাশ সম মুগ্ধতা নিয়ে চেয়ে আছে সেদিকে তার বিন্দু মাত্র খেয়াল নেই। সামনে তানজিল এসে দাঁড়াতেই চোখ ঘোরালো ইফতি। হালকা শব্দে কেসে উঠল, তারপর মুচকি হেসে তাইওয়ানকে কোলে তুলে নিয়ে সবার উদ্দেশ্যে সবিনয়ে সালাম জানালো। তাইবার দিকে তাকিয়ে কোনো রকম ভনিতা না করে বলল,
এখানে অনেক লোকজন আছে, আপনারা আমার সাথে ভেতরে আসুন।
ইফতি এমনভাবে কথাটা বলল যেন সে অপরূপাকে দেখতেই পায়নি, এক প্রকার উপেক্ষা করে গেল। কারো উত্তরের অপেক্ষা না করে সে তানজিলকে দাঁড়াতে বলে ভিতরের দিকে পা বাড়ালো। তাইবাও ইফতির পিছু পিছু অপরূপাকে নিয়ে যেতে লাগলো। ইফতির এই উপেক্ষা খুব ভালো করেই বুঝতে পারল অপরূপা। এতে কেন যেন খুব রাগ লাগলো তার। মনে মনে ইফতির ভাবের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলল। সেও কিছু না বলে চোখ মুখ শক্ত করে রোবটের ন্যায় তাইবার পিছে চলতে লাগলো। তার কোনো ইচ্ছাই ছিল না এখানে আসার, কিন্তু তানজিলের কড়া চোখ উপেক্ষা করার সাহস পায়নি। আগে হলে কখনোই অপরূপাকে আসার জন্য জোর করতো না তানজিল, কিন্তু এখন সে বাড়ির বউ, আর আজ সেখানে একটা অনুষ্ঠান, তাই এক প্রকার বগল দাবা করে নিয়ে এসেছে। অগত্যা তাকেও আসতে হয়েছে। আর এখন ইফতির এই দেখেও না দেখার ব্যাপারটায় মনে মনে বেশ রেগেও গেল, কিন্তু আচার আচরণে তা প্রকাশ করলো না। বাড়ির ভিতরেও প্রায় অনেক লোকের সমাগম, বেশিরভাগই মহিলা। কেউ কেউ আয়েশি ভঙ্গিতে বসে নীরব আড্ডায় যোগ দিয়েছে, আবার কেউ কেউ ব্যস্ত পায়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তাই বাড়া ভেতরে ঢুকতেই ফুলির মার সাথে দেখা হয়ে গেল। অপরূপা ফুলির মায়ের কাছে গিয়ে সোফার এক কোণে ধপ করে বসে পড়ল। আশেপাশে কাউকে লক্ষ্য করলো না, করলে হয়তো দেখতে পেত কারো সুচালু দৃষ্টি তার দিকেই তাক করা। ইফতি ভ্রু কুঁচকে তাকিয়ে রইল অপরূপার মুখের দিকে।
ওর মনে হচ্ছে অপরূপার মুখে কেউ জোর করে করলার রস ঢুকিয়ে দিয়েছে। চোখ মুখ কেমন বিকৃত করে রেখেছে। অপরদিকে তাইবা অপরূপার এরূপ ব্যবহারে খুব অসন্তুষ্ট হলো। এই মেয়ের খামখেয়ালিপনা তার কোনো কালেই পছন্দ না, তবে এ নিয়ে কিছু বলতেও পারে না, ভীষণ জেদি কিনা। পিছু ফিরে ইফতির কাছ থেকে তাইওয়ানকে নিয়ে নিল তাইবা। তারপর ধীর পায়ে সেও বিপরীতমুখী হয়ে বসে পরিচিতদের সাথে আড্ডায় যোগ দিল। অপরূপাদেরকে এখানে রেখে ইফতি বাগানের দিকে চলে গিয়েছে। প্রায় অনেকক্ষণ হলো, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। চারিদিক থেকে চাপা শোরগোল শোনা যাচ্ছে। এত হট্টগোলের মাঝে একা একা বোর লাগছে অপরূপার। উঠে যাওয়ারও কোনো সুযোগ নেই, তাই ওভাবেই বিরস মুখে চুপচাপ বসে রইল। কিন্তু মনে মনে বেজায় বিরক্ত হলো তানজিলের উপর। কি হতো সে এখানে না আসলে? একা একা বসে থেকে অযথা সময় নষ্ট। অনেকক্ষণ ধরেই একটি মধ্যবয়স্ক মহিলা বেশ তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করছে অপরূপাকে। অপরূপাকে চুপচাপ বসে থাকতে দেখে তার সাথে এবার কথা বলার ইচ্ছা জাগলো। মহিলা গিয়ে অপরূপার পাশ ঘেঁষে বসে বলল,
কি গো মেয়ে, সে কখন থেকে একা একা বসে আছো দেখছি, বাড়ির কেউ আসেনি নাকি সাথে?
ঘাড় কাত করে মহিলাটির দিকে তাকালো অপরূপা। তার দিকেই হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে। পোশাক আশাকে আভিজাত্যের ছোঁয়া, হালকা কোচকানা চামড়ায় হাসির ঝিলিকটা বেশ নজর কাড়া। দেখে উচ্চ পরিবারের ভদ্র মহিলা বলেই মনে হচ্ছে। অপরূপাও ভদ্রতা সূচক হেসে জবাব দিল, বলল,
ভাইয়া ভাবির সাথেই এসেছি। সামনের সোফায় যে বসে আছে উনি আমার ভাবি হন।
তাইবাকে দেখিয়ে কথাটা বলল অপরূপা। মহিলা হেসে বলল,
বেশ বেশ, তা তোমার বাড়ি কোথায় মেয়ে? এই গ্রামেরই নাকি পাশের গ্রামে?
আমি এই গ্রামেরই মেয়ে আন্টি।
ভদ্রমহিলা একের পর এক প্রশ্ন করে যাচ্ছে অপরূপাকে। প্রথমে সহজভাবে সবগুলো উত্তর দিলেও এখন বেশ বিরক্ত হচ্ছে অপরূপা। তার গোষ্ঠীর সকলের নাম ধাম জিজ্ঞাসা করা সহ আরো অনেক কিছুই ইতিমধ্যে জিজ্ঞাসা করা শেষ। এখন তো মনে হচ্ছে সে কোনো চাকরির ইন্টারভিউ দিতে এসেছে এবং সামনে বসে থাকা মহিলাটি তার বস। এইবার এই মহিলার উপরেও চটে গেল, কিন্তু কিছু না বলে তাতে দাঁত চেপে হজম করতে লাগলো ওনার কথা। হঠাৎ কাঁধের উপর গরম কিছু পড়াতে আহ শব্দ করে সোফা থেকে লাফিয়ে উঠল অপরূপা। হকচকিয়ে গেল মহিলাটি, উনিও উঠে দাঁড়ালেন। তাই বা গল্প বাদ দিয়ে তাদের পাশে এসে দাঁড়ালো। বাম হাত দিয়ে কাঁধ ঝাড়তে ঝাড়তে পিছনে তাকালো অপরূপা। একটা ছোট বাচ্চা ছেলে তরকারির বাটি হাতে কাঁচুমাচু করে দাঁড়িয়ে আছে। অপরূপাকে তাকাতে দেখে বাচ্চাটি বলল,
আমি তো দেখি না আপা, বোলটা অনেক গরম, তাই হাত থেকে ফসকা গেছে গিয়া। ভুল হইয়া গেছে আফা, মাফ কইরা দেন।
রেগে গেলেও কিছু বলল না অপরূপা। ছেলেটাকে দেখে তার বেশ মায়া হলো, কিন্তু নিজের প্রিয় জামাটায় ঝোল পড়ে দাগ হয়ে যাওয়াতে মনটাও খারাপ হয়ে গেল। ছোট্ট করে ঠিক আছে বলে আবারও সোফায় বসে পড়ল। তখনই পাশ থেকে একজন কাজের মহিলা বললেন,
উপরে থাইকা ওড়নাডা ধুইয়া ফালাও গা, তাহলে একটু দাগড়া কমবনে।
মহিলার কথা শুনে অপরূপা মিনমিন করে বলল,
কিন্তু ওয়াশরুম কোন দিকে আমি তো জানি না, যদি একটু দেখিয়ে দিতেন।
উপরে উঠো গিয়া, তাইলেই দেখতে পারবা, সামনেই এক্কেরে।
আচ্ছা বলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো অপরূপা। উপরে উঠেই ভ্রুযুগল কুঁচকে গেল তার। সবগুলো রুমই প্রায় তালাবদ্ধ, কোনটায় ঢুকবে তা বুঝতে পেল না। পিছনের দিকে একটা রুম খোলা দেখে ওখানেই ঢুকে গেল। রুমটায় ঢুকে একবার চারপাশে নজর বুলিয়ে নিল। বেশ খোলামেলা আর পরিপাটি, সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখা। দরজাটা ভিতর থেকে আটকে দিয়ে সে ধীর পায়ে এগিয়ে গিয়ে মিররের সামনে দাঁড়ালো। মাথা থেকে ওড়নাটা খুলে পাশে রেখে ঘাড়টাকে দেখতে লাগলো। জ্বলছে জায়গাটায়। তরকারি গরম থাকায় সাথে সাথেই লাল হয়ে গিয়েছে। এখন একটু পানি ছিটিয়ে দিলে হয়তো আরাম লাগবে, তাই গিয়ে ওয়াশরুমের সামনে দাঁড়ালো। দরজাটা চাপিয়ে রাখা, তাই শক্ত করে একটা টান দিল খোলার জন্য, কিন্তু খুলল না। মনে হচ্ছে ভেতর থেকে আটকে রাখা সেটা। ফের ভ্রু কুচকালো অপরূপা। আবারও একটা টান দিতে যাবে, তার আগেই খট করে খুলে গেল সেটা। ভিতর থেকে উন্মুক্ত শরীরে টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে বেরিয়ে এলো ইফতি। হতভম্ব হয়ে গেল অপরূপা। অটোমেটিক মুখটা হাঁ হয়ে গেল। ওইভাবেই বার কয়েক পলক ঝাপটালো। ইফতিরও একই অবস্থা।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.